তো দেখো আমি এখন যাচ্ছি, ঠিক আছে? এই যে সেই জায়গা, সেই লেভেলের। দেখো মা গো মা, কেদা এখানে কি কাদা, মা গো মা মরিছি। চলো ও মা খান কি এ কি করছে?
ये भगवान क्या जुल्म है।
আরে এই দেখো আজকে আমাদের new guest, this is the Abhishek দা। অভিষেক দা একটু হ্যালো বলে দাও। হ্যালো। হ্যাঁ, hello guys, welcome back to my channel. তো দেখতেই পাচ্ছ আজকে আমরা চলে এসেছি গাড় ফাটা, গাড় ফাটা, ঠিক আছে, স্যারটা ভাঙা একটা জায়গায়, কি বলবো আর, ঠিক আছে। এ হলো সেই লেভেলের একটা জায়গা, বুঝলা, মানে মোটামুটি আজকে তোমাকে দেখাবো এই যে সেই জায়গা, ঠিক আছে, সেই লেভেলের একেবারে কি কব। তো আমি চলে এসেছি আজকে, ঠিক আছে। তো দেখো গাইজ, আমি এখন কিছু রিলস বানাবো, ঠিক আছে, তোমরা দেখতেই থাকো যে সেই লেভেলের মানে তুকা মাছু কুসুমাসা তুলু ইলা, ঠিক আছে। তা কি বলবো, সেই লেভেলের আজকে সেই লেভেলের হয়েছে, ঠিক আছে। তো সেই level number one, level number two and level number three, তো three number four, three number five, ঠিক আছে। আজকে মানে সেই লেভেল নাম্বার ফাইভ, ঠিক আছে, লেভেল নাম্বার ওয়ান হবে টপ টপ টপ, একেবারে সেই টপ বানাবো, ঠিক আছে।
कौन है ये लोग?
তো তোমরা দেখতে থাকো। গাইস আবার আমি চলে এসেছি, ঠিক আছে। দেখো সেই বংশে এখন আমি যাব সেই লেভেলের একটা জায়গায়। ওই যে দূরে ওই জায়গাটা দেখতে পাচ্ছ, ওই জায়গাটার নাম হলো মানে তুকুমাসা, ঠিক আছে, তুকুমাসা। ওই জায়গাটায় আমি এখন যাব, ঠিক আছে। তো তোমরা দেখতেই থাকো। দেখো আমি চলে যাচ্ছি এই যে এখন, ঠিক আছে, তুলু ইলা মালা সুলু ইলা কালা, ঠিক আছে। তো এখন সেই লেভেলের মজা হবে, তোমরা সবাই দেখো। টুকু মাছু, হ্যাঁ, কুচু ইলা আলু মালা, তুলু মালা শুকা ইলা। এই যে আমি ওইখানে যাবো এখন, ওখানে, হ্যাঁ, ওই জায়গাটার নাম সেই লেভেলের একটা জায়গা, ঠিক আছে। তোমরা দেখতেই পাচ্ছ, এই হলো সেই পার্ক, এই হলো সেই ডাইনামার, ঠিক আছে, সেই ডাইনামার। হ্যাঁ, এইটারে বলে toy train, toy train, this is the toy train, this is the not allow, ঠিক আছে। এই দেখো সেই লেভেলের জায়গা একটা, ঠিক আছে। তো দেখো আমি এখন যাচ্ছি, ঠিক আছে, এই যে সেই জায়গা, সেই লেভেলের। দেখো মা গো মা, কেদা এখানে কি কাদা, মা গো মা মরিছি, ও খোদা কি কাদা।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है। बहुत मजा आ रहा है यहाँ पे, क्या लगे सीरी सा लग रहा है दिल गार्डन गार्डन तो।
দেখো তো দেখো বৃষ্টি পড়ছে কিনা।
জানি। দেখো এই যে সেই জায়গা, ঠিক আছে, এই দিদিরা এইছে এখানে, সেই লেভেলের সেই জায়গা, তো দেখতেই পাচ্ছ। এই যে আমি এসেছি এখানে, তো সেই লেভেল হবে, ঠিক আছে। এখন পিছনে দিদিরা হাসছে, আমি বুঝতে পারছি না, সেই লেভেল হাসছে এখন। এই যে আমি চলে এসেছি সেই সমুদ্র, সেই সৈকতে। তো এই যে দেখো এখানে এরাম এরাম ব্যাপার সব দেখতেই পাচ্ছ, সব এরাম এরাম জায়গা, হ্যাঁ এরাম এরাম জায়গা, সব এরাম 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 জায়গা। তো গাইস তোমরা দেখতেই থাকো।
জলে পড়ে যেত দায় না তো
দেখো এই ভাই কি বলছিস তুই, কি বলছিস?
বলছি ওরকম করলি, ও যদি হাসতে জলে পড়ে যেত দায় কে নেবে তোর বাবা?
হ্যাঁ ওই ওখানের ওই মাইগুলো, ওই দেখো আমার আমার ডিএসএলআর তো জুম করে দেখাতে পারছি না, ওই যে মাইগুলো নাকি পড়ে যাবে, ঠিক আছে। তো যাচ্ছি গাইস, দেখো এখনো কোথায় কোথায় যাবো, ঠিক আছে।
এই তুই পাঠিয়ে না
গাইস অনিকেত ফালতু কথা বলছে, আমরা এখন শুনবো না।
তুই ড্রোন ক্যামেরা যাচ্ছিস কোন?
অনিকেত কি যেন একটা বলছে। অনিকেত তুই কি বলছিস?
আমি বলছি যে আজকে এখানে এসছি, কিন্তু সাথে একটা নারী থাকলে আর একটু ভালো হতো।
হ্যাঁ কি বলছিস? হ্যাঁ হ্যাঁ,
ये भगवान क्या जुल्म है।
যদি তুমি কখনো নিবানার সঙ্গে নারী, তাহলে তোমার গুদ মারা যাবে স্বর্গের সিঁড়ি।
সাগমানি
চলো। ওমা খান কি এ কি করছে এর বারা নিয়ে বারা কোথাও বেরোবো না। আর এই দেখো আজকে আমাদের new guest, this is the Abhishek da. Abhishek দা একটু হ্যালো বলে দাও।
হ্যালো
হ্যাঁ অভিষেক দা একটু হ্যালো বলে দাও।
হ্যালো,
হ্যাঁ
我我
হ্যাঁ গুড।
এই তুমি হ্যালো বানাম বলো আগে, হ্যালো বানাম, এই হ্যালো বানামটা জিজ্ঞাসা কর।
তো চলো চলো আমরা এখন সামনের দিকে যাবো। আর মেইন কথা হচ্ছে কি, যখনই লাড়কি দেখবো, মেয়ে যাচ্ছে লাড়কি দেখো মেয়েরা দিল দিবানা ওলে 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 ওলে। দেখতে পাচ্ছ আমি কত দূর ড্যান্স করছি আজকে, আমার মনটা খুব খুশি, খুব খুশি, বুঝলা? কারণ আমি এটা বারো চুদা জায়গায় এসেছি তো ওই জন্যই, বুঝলা?
ছাড়বে নাকি এইসব কথা রে?
তোমরা দেখতে পাচ্ছিস যেটা তোমাদের পুরোটা ভিডিওটা দেখাবো, ঠিক আছে। এ হলো সেই লেভেলের একটা জায়গা, মোটামুটি জায়গার নাম কব না, তাহলে তোমরা চিনে ফেলবা। তোমরা যদি চলে এসো তাই তো আমার বাস, তোমাদের চিহ্ন নিয়ে যাবে না, বুঝলা?
সচিনের বাস বল।
তো সেই জন্য আমি বলছি এই জায়গা যদি কেউ আসতে চাও, ঠিক আছে, যদি কেউ আসতে এখানে চাও তাহলে এক কাজ করবা, আমার কমেন্ট করবা বোদা, তাই আমি কয়ে দেবো কোন জায়গা, ঠিক আছে।
হুম
আমার কমেন্ট করে বলবা এটা কোন জায়গা, আমি বলে দেবো, ঠিকানা দিয়ে দেবো, সব কিছু দিয়ে দেবো, তারপর চলে আসবা, ঠিক আছে। আর আমি আপাতত এখানে আসি কয়দিন, যেহেতু আমার বারো সুদাগিরি কমবে না, ঠিক আছে। তো এই যে ফাটা রয়েছে, অনেকে ফাটা, এই যে সিগারেট খাই দেখো, পাগল ছেলে অ্যাট the rate Sudhir ভাই, ঠিক আছে। গাইস এই হলো সেই জায়গা, ঠিক আছে, যে জায়গা মানুষ এরকম ভাবে হাঁটে, এরকম ভাবে দৌড়ায়, এরকম ভাবে নাচানাচি করে, এরকম করে এরকম।
না এই বোকাসুদা,
ये भगवान क्या जुल्म है।
এই দিক দিয়ে ট্রেন চলে, এই দিক দিয়ে মানুষ হাঁটে দৌড়ায় না, বাল বোঝো তুমি ছাগল।
ও বোধাই আমার এরকম ভাবে নাচতে কি মজা জানো, এরম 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 করতে করতে এখান থেকে টয় ট্রেন চলে। আর এই হলো এই হলো মেইন জায়গা, ঠিক আছে।
এ ওই দেখ কাকা হাঁটে দেখ, ওই যে হাঁটে দেখ,
এই হলো ফোকাস, কিরম ভাবে সুরুত খাতি আমি তোমাদের দেখা দিচ্ছি, দেখো কিরাম করে সুরুত খাতি হয়, এরাম করে নেমে এরাম করে নেমে, ও আল্লাহ মরিয়েস, আল্লাহ মরিয়েস, বাড়া এখনই পৌঁছে যেতাম আমি, দেখেছো এরাম করে সুরুত খাতি হয়।
দেখা তো। আর এইটাতে কি হয়?
আর এইটাতে এরাম ভাবে দৌড়তে হয়, ইরাম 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 পুরে পোতা I am gold medal খাইয়েস। ও সগো ও সগো পড়িয়েস। তো আসো গাইস, দেখাচ্ছি আরো কত জিনিস
আর কি দেখাবা?
এইটার দরকার ছিল তোর সাথে নিয়ে ডেকে ঠিক আছে, তোরে নিয়ে সাথে দরকার ছিল
হ্যাঁ
আমাকে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তো গাইস দেখো, হ্যাঁ
এ ওই দেখ কারা কেউ বাড়া ট্যাঙ্কির উপরে দেখ কারা কি করে, খান কি ওই যে ট্যাঙ্কি না?
ওই ওখান দিয়ে পোয়া, ওখান দিয়ে পোয়া।
এ এ এ সুমিত, ওই জায়গাতে ওই মানুষের সামনে ওইটা করতে পারবি কান্দি পোয়া, ওই যে ওই সে পাবলিকে দে
হ্যাঁ আমি যা পারি, ঠিক আছে। সগো come back to my channel.
লেওয়ার লসুন।
চার
আর
তো গাইস ফলো মি।
ওই দেখ সামনে জুড়া।
তো গাইস সামনে জোড়া পাখিরা আসে, ওকে সামনে যাই দেখো কি করি আমি,
হ্যাঁ চোদন খাস না সেই।
হ্যাঁ না না
ব্যাক করে দেবো।
এ না না জোড়া পাই না, জোড়া না, বা বাবা মাইয়ে বোধা, বাবা মাইয়ে।
জোড়া না জোড়া না বাবা মাই হতে পারে। আরে দূরের চেয়ে বোঝা যাচ্ছে নাকি, কাছে দিলে দেখা যাবে না।
তো গাইস আমি এখন দৌড়বো কেমন ভাই, খেলা খালি দেখো তোমরা, ঠিক আছে।
হুম ধরো আর ভালো, ওর দৌড় দেখাটাই হচ্ছে। আর চুল।
ये भगवान क्या जुल्म है।
আমার দৌড় দেখা।
এই তুই ওকে সাথে কথা কথা ওই ট্যাঙ্কিতে যারা রয়েছে তাকে সাথে
এই দোস্ত, hey you man, ভালো তো, how are you?
যাবো না, বাংলায় ক যাবো না, বাংলায় ক।
আবার বোধা।
এই ভাই উপরে তো মজা নিচ্ছে।
Nice, nice, I like it, I like it. হ্যাঁ
এ বা এ ওকে সাথে বাংলা বাংলায় কথা, বাঙালি কিন্তু বাংলায় কথা বলে ওদের সাথে।
এই দেখ কিরা, come on, come on,
ভাই তোকে সঙ্গে প্রথমবার আসলাম যে কি হলো হচ্ছে বল, বুঝতে পারলাম
আরে এই যে ওইটা জুকার, এই যে মাইয়ে, এই যে মাইয়ে বলো।
love you. ওমা বুড়িমা।
কোন বাস।
অরুন্ধতী?
অরুন্ধতী বইয়ের সিনিয়র সিনিয়র এটা।
হ্যাঁ জানি না আমি অরুন্ধতী বই না লেবাটার লসুন বই, অত কিছু জানি কি হবে আমার।
এটা জোকার।
আমরা কি বললাম বাবা মেয়ে না? এ কিন্তু এটা কি বেরোলো ভাই? এই এই উপরে তো মনে হচ্ছে।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे। क्या लबे सीरी सा लग रहा है, दिल गार्डन गार्डन तो।
এ ওদের সাথে বাংলায় কথা বলো, ওরা কিন্তু বাঙালি কথা।
এই কাকা, ভালো তো ভালো তো ভালো তো all the best.
যাও ওকে দেয়া, একটু যাও ওকে।
I love you.
হ্যাঁ
One two three four ঠিক আছে, five six seven eight. দেখে মহিয়া মে কাসি কাসিয়া মারলো কচা কস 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 আ আ আ। আমি সেই লেভেলে টাকায় চলে আইছি আজকে, আমার কি মজা।
কিন্তু কিন্তু অভিষেক দা, অভিষেক দা
আজকে সেটা ভাঙা লাগাই চলে এসেছি, সেটা ভাঙা। হ্যাঁ
পিছনে রিয়াকশন আসছে না? ও ভাই পিছনে ওই ওই সাইডে ভালো করে দেখো, পাঁচিল ওই সাইডে দুটো মেয়ে দেখে।
আয় নমস্কার দেবো বাইরে দিয়া।
এই আমি আমি এখন ওই জায়গায় যাই না, ওই জায়গায় যাবো।
ওদিকে চ, কোন জায়গা আবার মনে যাবো।
ওই মাই দুটো চলে আসবে দেখ, আয়। এ বাড়া আমাকে টানে বাড়া চলে আসবে, কোনো ব্যাপার না।
এই গুগুশই তালবাত কই, এই গুগুশই মেজাজ से लड़की देखो मेरा दिल दीवाना ओले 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 ओले।
এ খাঙ্কি এটা জল বাড়া। ও ওই মেয়ে মেয়ে দুটো চলে আসবে দেখ। এ ভাই এই যে আরেকটা পার্ক হয়েছে বাইরে, দেখ আমি কি বললাম।
ও মাই গড।
এই আমি কি বললাম বাড়া, আমার কথা মেলে না। দেখো ভালো করে পিছনের দিকে তাকায় দেখো, মেয়ে দুটো চলে আইছে আবার। আইছে তো বাড়া সচিন
তো গাইস এইবার তোমাকে দেখাবো সেই সেটা ভাঙা ট্রেন, যে সেটা ভাঙা ট্রেন দেখছি তোমরা বুদার জায়গায় যাও, আমার বুদা যাচ্ছে দার্জিলিং যাচ্ছে সুদাতি আমার।
লুজ শ্রমিক কাটাল বাংলায় আসতে হবে
এই দেখো সেই বুদা ভাঙা ট্রেন, এই যে আমি বলছি বুদা আমার ট্রেন, বুদা কিনে ফেলছি বুদা আমার ট্রেন।
তো বাপের ট্রেন লেবাড়া লসুন। এই ভাই ঘন্টি বাজে আবার
মামার ঘন্টি,
ট্রেন নিয়ে বোধ আইসক্রিম বেচতে যাবো।
এই যে সেই সেটা ভাঙা টয় ট্রেন, এ বুদা আমার নামে রেজিস্ট্রি করা, ঠিক আছে?
মাই দুটো আবার পালাচ্ছে বাড়া
কেউ কোনো বুদাও খাবো না, কোনো বুদা খাওয়ার কোনো জায়গা নাই। This is the my train, আমি কিনছি।
ভাই।
What is your train your price?
This is the পঁচাত্তর লাখ ষাট টাকা।
হ্যালো গাইস, তো দেখতেই পাচ্ছিস আমরা ঘুরে এসে যাচ্ছি, ঠিক আছে? তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
এই এই দিক দিয়ে।
বুঝলা? তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তোমাকে আমি ভালো ভালো কটা শুট আনবো আমি, কোনো চাপ নাই, ঠিক আছে?
এই সচিন, এই তুই বলি সিগারেট কিনবি, সিগারেট কেন খান ছেলে আমার দিতে কিনালি
তুই এই গোদা সব এই ভিডিওর মধ্যে গান্ডু সুদি আবাল সুদার গোদা।
মনে
তো গাইস আজকে এই পর্যন্ত শেষ।
গাইস তো যাচ্ছে
তো পরের দিন আবার দেখা হবে, ঠিক আছে, অন্য কোনো ভিডিওতে।
কিন্তু একই লোকেশনে।
ঠিক আছে? তো এই জায়গায় যাবো, তোমাকে কোনো অসুবিধা নাই, এই জায়গায় যাবো, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গা।
Tata, bye bye, good night, see you.
বলো।